বলিনি কিন্তু বলে দিচ্ছি, এই হিল্লা প্রথা চালু আছে কাদের মধ্যে? আহলে হাদিসদের মধ্যে?
হানাফিদের মধ্যে, হানাফি দেওবন্দীদের মধ্যে
হ্যাঁ, হানাফিরা, এই হুজুরেরাই হিল্লা করে। এক ঘন্টা পনটাকে বিয়ে করে, কয় ঘন্টা?
1-2 ঘন্টা এরকমই।
অথবা এক রাত। এই আপনাদের গাজীপুরে কিছুদিন আগে হলো না?
শ্রীপুর, শ্রীপুরে, গাজীপুরের শ্রীপুরে, শ্রীপুর, গাজীপুরের শ্রীপুর।
হ্যাঁ, ও শ্রীপুরের,
জি হ্যাঁ হ্যাঁ, এটাতে
এটা কি শ্রীপুর না? তারপরে থানার মধ্যে তো বলছি। এখানে এক মোল্লা, এই দাজ্জাল, এই শয়তান, এক লোক বউকে তালাক দিয়েছে, তাহলে নেওয়ার পদ্ধতি কি? এক ঘন্টা চুক্তিতে বিয়ে করেছে, করে ওই মসজিদেই হুজুর মেয়েটাকে ধর্ষণ করেছে।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ।
এই শোনেন, এই জেনার ধর্ষণে যে সন্তানটা হবে, এই সন্তানটা কি হবে? জারজ হবে না? তাহলে কত জারজ সন্তান আছে চিন্তা করেন। বাংলাদেশে এই যে ধর্ষণের ব্যবস্থা, এই মোল্লারাই তো করেছে, তাই না?
রাইট
হানাফি মাযহাবের নামে চালা যায় এটা, মিথ্যুকেরা। তাহলে এই যে সন্তানটা হলো, হাজার হাজার ঘরে তালাক হচ্ছে, একজনের সাথে বিয়ে দিচ্ছে, এক রাতের পরে আবার বউটাকে ফেরত নিচ্ছে, এর ঔরসে সন্তান হলে এটা কি হবে? এই ব্যবস্থা ওই বেদাতদের মধ্যে চালু আছে না এটা?
আছে।
আহলে হাদিসদের যারও সন্তান বলো, এবার হিসাব করে দেখো কোন দিকের পানি তুমি কোন দিকে দিলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। এছাড়া বোঝানোর কিছু নাই তো। হিল্লা প্রথা হারাম, এটা একটা জাহেলি প্রথা। একজন লোক যদি তালাক দেয়, তার স্ত্রীকে তালাক দেয়, এক মাসে যদি একবারে যদি 1000 1 কোটি তালাক দেয়, কয়টা হবে? একটাই হবে। 3 মাসে 3 তালাক দিলে বা জীবনে যে 3বার তালাক দেয়, তাহলে স্ত্রী কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। ওই মেয়েটাকে আর নিতে পারবে না। তবে ওই মেয়েটার স্বেচ্ছায় যদি কোথাও বিয়ে হয় এবং স্বেচ্ছায় যদি সেখান থেকে কি হয়ে যায়, তালাক হয়ে যায়, কথা বুঝতে পারলেন? অথবা তার হাজবেন্ড যদি মারা যায়, তাহলে ওই মেয়েটার সাথে পূর্বের হাজবেন্ডের বিয়ে হওয়া বৈধ। তাই বলে কি এক রাতের জন্য ভাড়া করবে? আগে ছিল এক রাত, এখন করছে এক ঘন্টা।
আস্তাগফিরুল্লাহ। এইরকম। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? এই ধর্ষণের বিরুদ্ধে কোন মোল্লা কোনো কথা বলল?
না।
না।
কোন মোল্লা বলেছে? বাংলাদেশের কোন ইসলামী দলের নেতা বলেছে?
না।
মানে এই ধর্ষণ জায়েজ
বললে সালাফিরাই বলছে।
বললে আহলে হাদিসরাই বলেছে, যারা সালাফি আকীদার তারাই বলেছে, তারা বলেনি। আপনি দেখেন, ওই যে মসজিদ ভেঙে দিয়েছে, কোন দলের আমি প্রতিবাদ করেছে?
না।
না না, এরাই লাগা রাখছে, একটা সন্ত্রাসী বাহিনী তৈরি করে রাখছে, তোরা মসজিদ ভেঙে দেবে, ইসলামী শাসন কায়েম করবেন, তাই না? অপেক্ষায় থাকেন, আরো কত বছর থাকা লাগবে। ওই যে এক দল আসে পিটাইছে, আবারও আসবে কোনো দাজ্জাল, সেও পিটা দেবে।